মারিফতের ঈদ আসলে কোনটা? গতকাল এবং আজ এই দুই দিন ধরে সারা বিশ্বের মুসলমানগণ ঈদ পালন করছেন। ঈদ আরবি শব্দ, এর অর্থ হল আনন্দ উদযাপন। ঈদ বা আনন্দ একজন মানুষের জীবনে সীমাবদ্ধ নয়। আনন্দ হতে পারে ব্যক্তিগত কিংবা সমষ্টিগত। যেমন আপনি একটি ভালো চাকরি পেলেন, এটা আপনার ব্যক্তিগত আনন্দ বা ঈদ। আবার ধরুন ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো, এটা পুরো জাতির জন্য আনন্দ বা ঈদ। আনন্দ ছোট হতে পারে, বড় হতে পারে, ব্যক্তিগত হতে পারে কিংবা সমষ্টিগত হতে পারে। এগুলো ছাড়াও ধর্মীয় কিছু ঈদ বা আনন্দ আছে, যেমন জিলহজ মাসের ১০ তারিখ কুরবানির ঈদ, শাওয়াল মাসের প্রথম তারিখ ঈদুল ফিতর, তাছাড়া আরও আছে ১২ই রবিউল আউয়াল ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এছাড়া ১৮ই জিলহজ ঈদে গাদিরে খুম। ১০ই জিলহজ হল পশু কুরবানির ঈদ। পশু মূলত দু ধরনের, একটি হলো বনের পশু, আরেকটি হলো মনের পশু। বনের পশুকে কুরবানি করে শেখ কিভাবে মনের পশুকে কুরবানি করা যায়। বনের পশুকে কুরবানি করাটা হলো রূপক কুরবানি, আর মনের পশুকে তথা মনের মাঝে যে পাশবিকতা আছে বা পশু ভাব আছে সেটাকে কুরবানি করা হলো আসল কুরবানি। সুতরাং যে ব্যক্তির মনের পশু কুরবানি হয়েছে সেই ব্যক্তির জন্য কুরবানির ঈদ বা কুরবানির আনন্দ উদযাপন, যেহেতু তার পশুটি বা তার মনের পশুটি কুরবানি হয়ে গেছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমনের আগে আরব ভূখণ্ড ছিল অজ্ঞতা আর পাপের অন্ধকারে ডুবন্ত, আর সেজন্যই সেই যুগটাকে আইয়ামে জাহিলিয়াত বা অন্ধকারাচ্ছন্ন যুগ বলা হয়ে থাকে। অন্ধকারাচ্ছন্ন পথহারা মানব জাতিকে পবিত্র পথের সন্ধান দেবার জন্য যেই দিনটিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমন করলেন, সেই দিনটি ছিল মানব জাতির জন্য আল্লাহর পক্ষ থেকে একটা বিরাট উপহার। আর তাই বিশ্বের মুসলমানগণ সেই আনন্দে সেই দিনটিতে প্রতি বছর আনন্দ উদযাপন বা ঈদ পালন করে থাকেন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ থেকে ফেরার পথে খুম নামক একটা জলাশয়ের কাছে মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজির পরে যেন তিনি মুসলমানদের নেতৃত্ব দিতে পারেন সেই দায়িত্ব আল্লাহর রসুল মাওলা আলীকে দান করেন। আর সেই তারিখটা ছিল 18ই জিলহজ। এটাকে বলা হয় ঈদে গাদিরে খুম। শাওয়াল মাসের প্রথম দিনে পালন করা হয় ঈদুল ফিতর। ঈদ অর্থ আনন্দ উদযাপন আর ফিতর অর্থ ভঙ্গ করা। সাধারণভাবে পরিভাষা করা হয় যে রোজা ভঙ্গ করার আনন্দ। হাকিকতে রমজানকে বলা হয় আত্মশুদ্ধির মাস। অর্থাৎ এটা এমন একটা মাস যেটা বিশেষভাবে নির্ধারিত করা যে এ মাসে নিজেকে সংশোধন করতে হবে বা রিফাইন করতে হবে। কিসের থেকে সংশোধন করতে হবে? নবী, রাসূল এবং জন্মগত অলিগণ ছাড়া বাকি সকল মানুষের অন্তরে খান্নাস বা পশুভাব বিরাজ করে, অর্থাৎ লোভ, লালসা, অহংকার, হিংসা, ঘৃণা ইত্যাদি। এসব শয়তানি স্বভাব বা পশু স্বভাব থেকে নিজেকে শুদ্ধ করার জন্য রমজান মাস, আর এজন্যই এটার নাম হচ্ছে আত্মশুদ্ধির মাস। কিন্তু কি আশ্চর্যের বিষয়, আপনার চারপাশের মানুষেরা রমজান এলে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকছে কিংবা রাতে তারাবিও পড়ছে, কিন্তু তাদের মাঝে কোনো সংশোধন আপনি পাবেন না। তারা আগেও মিথ্যা বলতো, এখনও মিথ্যা বলে। আগেও সুদ খেত, এখনও খায়। আগেও গীবত করত, এখনও করে। আগেও অন্যায় করত, এখনও করে। এবং এই চিত্র অধিকাংশ মানুষের ক্ষেত্রে যারা নিজেদেরকে রোজাদার দাবি করেন বা মনে করেন। একবার চিন্তা করুন, আপনি যদি না খেয়ে থাকেন এতে কার কি উপকার হবে? আর এতে আল্লাহ বা কেন খুশি হবেন? কিন্তু এই না খেয়ে থাকার রোজাটারও দরকার আছে। কেন? শুনুন, রমজানের না খেয়ে থাকার রোজা হলো রূপক রোজা বা প্রশিক্ষণের রোজা। অর্থাৎ তোমার মন খাবার কিংবা পানি খেতে চাইছে, কিন্তু তুমি মনের সাথে যুদ্ধ করে মনকে পরাজিত করছো। অর্থাৎ মনকে খুশি করতে তুমি খাবার বা পানি খাচ্ছ না। তাহলে তুমি এই না খেয়ে থাকার মাধ্যমে বা এই না খেয়ে থাকার রোজার মাধ্যমে শিখতে পারলে যে কিভাবে মনের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়।
এখন পরবর্তী সময়ে, মানে রমজান পরবর্তী সময়ের কথা বলছি, যে তোমার মন বলছে খারাপ ভিডিও দেখতে, তুমি না খেয়ে যে রোজা থেকেছিলে সেই না খেয়ে থাকার রোজার সময় যেভাবে মন খাবার খেতে চাইতো আর তুমি মনের বিরুদ্ধে যুদ্ধ করতে, মানে তুমি খাবার বা পানি খেতে না, তাহলে এখন মন খারাপ ভিডিও দেখতে চাইছে, এখন ঠিক সেমভাবে মনের বিরুদ্ধে যুদ্ধ করো, খারাপ ভিডিও দেখা থেকে বিরত থাকো, তাহলে এটা হয়ে যাবে তোমার চোখের রোজা। মন বলছে খারাপ পথে যেতে এই পা দিয়ে, তুমি মনের বিরুদ্ধে যুদ্ধ করো, যেও না। যেভাবে তুমি রমজানের যেই রোজা তুমি রেখেছিলে, না খেয়ে থাকার রোজা, তখন মন যেমন চাইতো খাবার খেতে বা পানি খেতে, কিন্তু তুমি মনের বিরুদ্ধে যুদ্ধ করে খাবার বা পানি থেকে বিরত থাকতে, ঠিক তেমনিভাবে এখন তোমার মন তোমাকে বলছে খারাপ পথে হাঁটতে বা খারাপ পথে হেঁটে যেতে, তুমি এখন মনের বিরুদ্ধে যুদ্ধ করো, তুমি খারাপ পথে যেও না, এটা হয়ে যাবে তোমার পায়ের রোজা। মন তোমার চোখ দিয়ে খারাপ দৃশ্য দেখাতে চায়, কান দিয়ে খারাপ শব্দ শোনাতে চায়, হাত দিয়ে খারাপ কাজ করাতে চায়, পা দিয়ে খারাপ পথে নিতে চায়, অন্তর দিয়ে খারাপ কর্ম চিন্তা করাতে চায়। যখনই মন খারাপ এসব কাজ তোমাকে করাতে চাইবে, তখনই তুমি তার বিরুদ্ধে প্রতিরোধ করো, সেই খারাপ কাজটা থেকে বিরত থাকো, তখন তোমার ওই প্রতিটি অঙ্গের রোজা হয়ে যাবে। রোজা শব্দের অর্থই কিন্তু বিরত থাকা। এমনভাবে সারা জীবনের জন্য যিনি রোজা রাখলেন তিনি হলেন প্রকৃত রোজাদার। তিনি প্রতি মুহূর্তেই অতৃপ্ত মন বা শয়তানের কূটচালকে ভেঙে দিচ্ছেন। ভেঙে দেয়া বা ভঙ্গ করাকেই আরবিতে ফিতর বলে। এজন্য ঈদুল ফিতর শব্দের অর্থ হলো ভঙ্গ করার আনন্দ। কি ভঙ্গ করার আনন্দ? শয়তানের কূট চালকে প্রতি মুহূর্তে ভঙ্গ করার আনন্দের নাম হলো ঈদুল ফিতর। এভাবে যিনি জীবনের প্রতিটি মুহূর্তে শয়তানের কূট চাল ভেঙে দিচ্ছেন, তিনি প্রতি মুহূর্তে আনন্দিত হচ্ছেন। কারণ যদি শয়তানের কূট চাল ভাঙতে না পারেন, তাহলে শয়তান আপনাকে দিয়ে পাপ কাজ করাবে, আর পাপের শাস্তিস্বরূপ আপনার জীবনে আল্লাহ পাক বিভিন্ন দুঃখ, কষ্ট, অভাব, অনটন নামিয়ে দেবেন। তখন জীবন আনন্দের হবে না, অর্থাৎ ঈদ হবে না। আর যদি আপনি বারবার শয়তানের কূট চাল ভেঙে দেন, তাহলে তো আপনার দ্বারা আর কোনো পাপ কাজ হবে না। ফলে আপনি সবসময় নেক কাজে লিপ্ত থাকবেন, আর নেক কাজের বিনিময়ে আল্লাহ আপনার জীবনকে আনন্দে ভরিয়ে দেবেন। অর্থাৎ জীবনের প্রতিটি মুহূর্ত হয়ে যাবে আনন্দময়, বা ঈদ বা ঈদুল ফিতর বা শয়তানের কূট চাল ভেঙে দেওয়ার আনন্দ।